আবার ও যে মরে যাবো, মরার আমরা কাপড় চোপড় কেনার জন্য আর পরিটি হয় আমরা ওই একজনের কাছে গচ্ছিত থুয়ে দাও।
হ্যাঁ, কি অবস্থা মানুষ, আল্লাহ তাআলা কত কাকে কত কীভাবে রাখছে, গন্ধ বার হয়ে গেছে শরীর দিয়ে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি ফিরোজ কবির ফ্রি মোশন থেকে তোমাদের পাশে আছি। আমরা আজকে একটু সামনের দিকে যাব। হঠাৎ করে এখানে একজন বৃদ্ধ লোকের সঙ্গে আমাদের দেখা, উনি নাকি মানসিক ভারসাম্যহীন। তো ওনাকে দেখে আমরা আসলে ঠিক থাকতে পারলাম না, নামলাম যে ওনাকে যদি একটু সাহায্য সহযোগিতা করা যায় এই উপলক্ষেই। তো এখানে আমাদের পরিচিত বেশ কয়েকজন ভাই আছে, উনি বললো যে উনি নাকি মানসিকভাবে একজন ভালো ভারসাম্যহীন, উনি কিছু ভালো মন্দ বোঝে না, ওনাকে খাবার দেওয়া অথবা ওনাকে টাকা পয়সা দিলে উনি এটা রাখতে পারে না। এই ভাইয়েরাই ওনাকে টাকা দিয়ে একটু এই যে সাবরি ঘরটা দেখেন, এখানে দেখা যাচ্ছে, ওখানে ওটা তৈরি করে দিয়েছে। উনি কই থেকে আসছে সেটাও এখানকার লোকও জানে না। তো ওনার আসলে বাড়ি কই, ঠিকানা কই সেটাও কেউ জানে না। ওনাকে এখানে থাকার আবাসস্থল করে দিয়েছে, কিন্তু উনি প্রচণ্ড আসলে নোংরার মধ্যে থাকে। ওনাকে নাকি খাবার দিলে দুই দিন পর পচায় সেই খাবার খায়, এতটা অবস্থা ওনার খারাপ। তো ওনাকে আমরা দেখলাম, ওনাকে আসলে আমরা টাকা পয়সা দিয়ে সাহায্য করবো, ভাইরা বলছে ভাই দিলে ওটাও পচাবে, রাখবে না। তো আমরা ওনাদেরকে খাবার এবং পানি দিয়েছি ওনাকে। তো উনি উনি এখানে আছে কতদিন ধরে ভাই?
আছে তা মনে যে সাত আট বছর বানো আই আছে।
সাত আট বছর। ওনার নাম বলতে পারে কি উনি? তা বলতে পারে না, কই থেকে আসে সেটাও বলে না, উনি যেতেও চায় না,
না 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 না, যত জায়গায় যাই ঘুরে মুড়ে আবার ফেরি হিনি।
মানে ঘুরে এখানেই চলে আসে।
হ্যাঁ
তার মানে উনি এই জায়গার প্রেমে পড়ে গেছে, এই তো, মানে এই জায়গা ছাড়তে পারতেছে না।
হুম না,
হ্যাঁ,
এই জায়গা এই জায়গার মানুষ ভালো তো, এই জন্য হয়ে যায় না।
এখানে চলে আসে। হ্যাঁ, মানে কেউ কিছু বলে না। কিন্তু আপনারা তো ভাই এটা পরিষ্কার করে দিয়ে রাখতে পারতেন,
পরিষ্কার কয় কয়দিন হয়ে জুতা মুতা দিয়ে গা দিয়ে আলাদা ইহিন আবার ফের আমরা
মানে ওইভাবে পরিষ্কার না করে ওই যে এখন তো ঔষধ আসছে যে স্প্রে করলে ঘাস মারা যায়, থাকে না, রোদ্রের মধ্যে একটু স্প্রে করে দিলে এলাকাটা মানে সাপ এটা সেটার মধ্যে থেকে থাকবে না, ভালো হবে। হ্যাঁ,
কয় কয়দিন হারা যায় ভাই,
মানে এটা না, যেহেতু আপনাদেরকে এত ভালোবাসে, আপনাদের এলাকায় আছে, আপনাদেরকে ছাড়তে চাচ্ছে না, আপনারা এটুকু একটু করতে পারবেন না কষ্ট করে?
হরা তো হরি,
আচ্ছা, আমি যদি আপনাদেরকে যদি দু চারশো টাকা দিয়ে যাই, তা আপনাকে এটাকে পরিষ্কার করে দিয়ে রাখতে পারবেন আমার হয়ে? যেহেতু আমরা তো এখানে থাকবো না, আমরা নেক্সট টাইমে যখন এদিকে আসবো তখন আমরা যখন দেখি জায়গাটা পরিষ্কার হয়ে আছে,
পরিষ্কার হরা যায়, পরিষ্কার হরা যায়।
করতে পারবেন? আমি আপনি দায়িত্ব নিতে পারবেন ভাই? আপনার আপনার নামটা বলেন তো একটু।
তো সাফ করা কি হবো সাফ করলে?
না না, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আব্দুল মন্নান।
আব্দুল মান্নান। আপনার বাসা এখানেই?
এই তাই
ভাই আমি টাকার জন্য বলছি না, একটা মানবিক দিক থেকে আপনি কাজটা করবেন বড় ভাই হিসেবে, আমি এটাই চাই আপনার কাছে। আমি আশা করি যে আপনি এই কাজটা করে দিবেন। আর ওনার আসলে এই জায়গাটাতে উনি যে নোংরা হয়ে থাকে এটা আমরা মানি, কিন্তু জায়গাটা একটু পরিষ্কার থাকে, মানে এই যে ঘাস ঘুষ না থাক, সাপ টাপ না থাক, যেহেতু উনি এখানে থাকে, ওনার একটা আবাসস্থল। হ্যাঁ, তুমি একটু ওনার ঘরটা দেখাও, ওনাকে একটু দেখাও। আসলে ওনাকে যদি কেউ চেনে বা জানে এই ভিডিওর মাধ্যমে, হয়তো ওনার খোঁজ খবর নিতে পারবে।
বহুত
ওই থাকার পরিবেশটাই মনে করেন যে পরিবেশ সম্মত না একটা।
জুতা নিয়ে এসে খুঁটে খুঁটে নিয়ে এসে কাট দিয়ে দেয়, এই জুতা সব আমরা নিয়ে যাই পোড়া দিছি, ওর খাতা কাপড় সব পোড়া দেওয়া আবার ওই
হ্যাঁ জি, বুঝতে পারছি। এটা পরিষ্কার করতে কত টাকা লাগতে পারে?
তো কেউ কথা বলতে পারে না, আর ওনার কাছে কেউ যাইতেও পারে না। এখন অনেকদিন হলে এখানে থাকে বিধেই ওনাকে মানে এইভাবে ই করে দেওয়া হয়েছে, তাছাড়া তো হলে ঘাসটা ওই তো ওটা দুশো টাকা হলে পরে আপাতত এটা খুব।
না না, আমি ওটা বলছি না ভাই, শুধু ঘাসটুকু একটুকু সামনেটুকু পরিষ্কার করে দেওয়ার কথা বলছি। মানে ওনার ঘর পরিষ্কার করার কথা না, খালি সামনেটুকু পরিষ্কার করে রাখলে সাপ থেকে, এখন বর্ষাকাল বুঝতে তো পারতেছেন রাত্রেবেলা সাপটা এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা এক আর দেড়শো টাকা হলে ওটা করা সম্ভব আর কি।
আচ্ছা, আমি আপনাদেরকে দুশো টাকা দিয়ে রাখে দিয়ে যাচ্ছি, আপনারা যদি নিজ দায়িত্ব একটু করে রাখেন আমি খুশি হব। এটা আমি যেমন দিচ্ছি, আপনার একটা দায়িত্ব, এই একটা মানুষ থাকে সেই সেটা উপলক্ষে, ঠিক আছে? এই যে ভাইজান,
এই যে মেরাদুলের কাছ থেকে একটা শীষে নিয়ে দিতে পারে, পোলা পানির কাছে দিতে পারে।
হ্যাঁ স্প্রে করে দিবে। হ্যাঁ,
বাবার দোকানেই টাঙ্কি থাকে, ওখান থেকে হাফ টাঙ্কি তুলে নিয়ে ঢেলে দিলে পারে, নিয়ে সেটা দিয়ে দিলে হবে।
মানে এটা আপনি ওই ওঠাতে হবে না, শুধু স্প্রে করে দিলে তার মাটিটা আর কি আটকে থাকবে, তাছাড়া দেখবেন যে ধুয়ে যাচ্ছে আস্তে আস্তে।